আমার স্বরচিত কবিতা, কবিতার নাম পলাশকে বাঁচতে দাও। আমি পলাশ বলছি, রার বাংলার পথে প্রান্তরে আমার দেখা মেলে। পুরুলিয়ার সবুজ ঘাসে হোক, বীরভূমের রঙিন মাটিতে হোক, বর্ধমানের সোনালি ধানের পাশে হোক, মেদিনীপুরের নদী নালা পুকুরের ধারে হোক, আমি এক পায়ে দাঁড়িয়ে, আমি রঙিন, আমি আলোকিত। আমি ত্রিশূলের মতো ধার, আমি রক্তের মতো লাল, আমি বর্ডারের সেনাদের মতো বীর, আমি উন্নত মানবতার শির, আমি মাতৃগর্ভের মতো পবিত্র, আমি শিশুদের মতো চঞ্চল, আমি মাঠের কৃষকের মতো পরিশ্রমী, আমি এক হাতে চোখের অশ্রু মুছতে শক্তিশালী, আমি আনন্দের কোলাহলে, আমি মৃত্যুর শ্মশান তীরে, আমি মানভূমের অলিতে গলিতে, আমি বোলপুরের সোনাই জুড়িতে, আমি কলকাতার রাজপথে, আমি দীঘার বালুচরে, আমি বাসে ট্রেনে জানালার ফাঁকে, আমি গরিব মায়ের উঠোন ছাদে, আমি প্রেম প্রীতি ভালোবাসার বন্ধনে, আমি মধুর সম্পর্কের বীজ রোপণে, আমি বিষাদের দিনে মুখে হাসি ফোটাই, আমি জল পিপাসু পথিকের আর্তনাদের খিদে মেটাই, আমি প্রকৃতি প্রেমীর বুকে রঙের জোয়ার আনি, আমি রুক্ষ মাটির বুকে বাঁচার অক্সিজেন যোগাই, আমি রাতের পর রাত না ঘুমিয়ে কাটাই, আমি অহংকারী তাই আমার মান সম্মান নাই, আমার দাম্ভিকতা আমার পরাজয়, আমার ঔদ্ধত্য আমার সফলতার কাঁটা। আমি পলাশ, আমিও বাঁচতে চাই, আমি হাসতে চাই এই পৃথিবীর বুকে। আমি গুরু গম্ভীর সততার পথে, আমি দিবারাত্রি ধ্যান কর্মের সাথে। আমার শরীরে আঘাতের ক্ষত, আমার উদার মন ব্যথায় আহত। আমি সারা জীবন আনন্দদানে, আমি স্বপ্নের আলিঙ্গনে। আমায় নিয়ে ছবি তোলে যারা, দিন শেষে উপড়ে ফেলে দেয় নর্দমায় তারা। টেনে হিঁচড়ে চাবুকের আঘাত সহ্য নিয়ে আমি চোখের জলে শ্মশান চিতায় নামি। প্রতিবাদে হাত পা ভাঙে আমার, কটূক্তি প্রবচন শুনে বাকরুদ্ধ হয় প্রতিবার। রুক্ষ মাটির প্রান্তরে একা বেঁচে আছে আমার বন্ধুটি, খবরের কাগজে শুনতে পাবো মাঠে গড়ে উঠেছে বাবুদের অট্টালিকাটি। আমাদের নিয়ে ভাবছে একজন, চোখের অশ্রু চাইছে কবিতা বন্ধু হোক সেই প্রিয়জন। আমি পলাশ, আমার রঙে রঙিন রাঙা পথ, বাঁচতে দাও, থাকতে দাও।
ভেঙো না, মেরো না আমার পলাশ ডাল। আমি পলাশ, আমি বাঁচতে চাই। আমি পলাশ, আমি বাঁচতে চাই। আমি পলাশ, আমি বাঁচতে।